এখানে 6টা বাচ্চা আছে। এই 6টা বাচ্চা আমাদের নিচের থরের ঘরে বড় হয়েছে, তো ওদেরকে নিয়ে আসলাম উপরে। বাচ্চাগুলোকে এখন হচ্ছে গিয়ে আমরা এখানে দিয়ে দিব। আরও কিছু বাচ্চা আছে আমাদের উপরে থরের ঘরে। কিছুদিন আগে যে এই বাচ্চাগুলো বের করছিলাম, তো আলহামদুলিল্লাহ ওরা অনেক চঞ্চল হয়ে গেছে এখন। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, সবগুলোই অনেক চমৎকার বাচ্চা। তো আমাদের এখানেও বেশ কিছু বাচ্চা বড় হয়েছে, তো বাচ্চাগুলো সবই একে একে নিব। এই যে ওদের মা আবার হচ্ছে ডিম দিয়ে দিছে। মাশাআল্লাহ। এখানে 6 আর 2 8টা দেওয়া হইলো, আরো কয়েকটা আছে, ওগুলোও নিয়ে আসি।